নমস্কার, Mouer Daily Vlog-এ সকলকে স্বাগত জানাই। ষষ্ঠীতে মা আমাদের কি কি শাড়ি দিল সেটা এখনো মাও কিন্তু দেখেনি, এই প্রথম দেখছে। এই যে দুই বোনের জন্য একদম একই শাড়ি নিয়েছি। শাড়ির ডিজাইনটা একটু আলাদা, কিন্তু দুটো শাড়ি একই রকম, আর শাড়িগুলো ভীষণ নরম, সেই জন্য ওই শাড়িগুলো নিয়েছি। আর এই শাড়িটা আমি নিজের জন্য নিয়েছি। অনেকদিন থেকেই ভাবছিলাম যে একটা পিওর সিল্ক নেবো, কিন্তু কেনা হচ্ছিল না। এই যে মায়ের দেওয়া শাড়িগুলো কিনতে গিয়ে তখন এই পিওর সিল্কটা একেবারে নিয়ে এসেছি। আমাদের শাড়িগুলো তো দেখানো হয়ে গেল, এরপরে মায়ের জন্য নিয়ে এসছে বোন, সেই শাড়িগুলোই বের করছে। এই দুটো শাড়ি বোন নিয়ে এসছে মায়ের জন্য। বোন মায়ের জন্য শাড়ি নিয়ে এসছে, আর আমি তো আগেই দেখিয়েছি আমি মায়ের জন্য স্ট্যান্ড ফ্যান নিয়ে এসেছি। আর এই যে সুতির শাড়িগুলো না এত সুন্দর হয়েছে, আর এই শাড়িটা তো আমার খুবই পছন্দ হয়েছে, মায়ের হাতে যে শাড়িটা। এই জামাগুলো ওদের দুই বোনের, কিন্তু এগুলো মায়ের দেওয়া না, মায়ের দেওয়া জামাগুলো ওরা বাড়িতে রেখে গেছে, সেগুলো আর নিয়ে যায়নি। প্রতি বছরই পুজোতে মা নাতনিদের জন্য বেশ দামি দামি জামা দেয়, ষষ্ঠীতে একটু কম দামের দিয়েছে, কিন্তু জামাগুলো বেশ সুন্দরই হয়েছে। সবার তো একবারে দিতে পারে না, এবার জামাইদের উপহারগুলোও বেরিয়ে পড়েছে। মায়ের দুই জামাই কাটানো প্যান্ট পরে, তাই প্যান্টের পিস দিয়েছে আর দুটো শার্ট দিয়েছে। এই ছিল আমাদের ষষ্ঠীর উপহার।